রাজধানীতে এক লাখ বেলুন উড়িয়ে রাজনৈতিক বার্তা ছড়ানোর অভিযোগে নিষিদ্ধ আওয়ামী লীগের পঁচিশ নেতাকর্মী গ্রেফতার। দেশে এখন যে সংকট দেখা যাচ্ছে সেগুলো প্রকৃত নয়, তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগামী জাতীয় নির্বাচন দেশের জন্য একটি মাইলফলক হতে যাচ্ছে বলে আশা করছেন প্রধান নির্বাচন কমিশনার এস এম নাসির উদ্দিন। ভারত থেকে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে পঞ্চাশ হাজার টন সিদ্ধ চাল কেনার অনুমোদন দিয়েছে সরকার। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ছয় জনের মৃত্যু হয়েছে। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছে এক হাজার একশো পঁচানব্বই জন। নন এমপিওভুক্ত শিক্ষকদের পূর্ব ঘোষিত শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জে আহত চার। মেহেরপুর সদর উপজেলায় বিলে শাপলা তুলতে গিয়ে চার শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বিকেলে এই ঘটনা ঘটে। অবৈধভাবে প্রভাব খাটিয়ে ইসলামী ব্যাংক থেকে দশ হাজার কোটি টাকা ঋণ জালিয়াতি ও আত্মসাতের ঘটনায় সাতষট্টি জনের বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত নিয়েছে দুদক। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে এক সপ্তাহে প্রায় একুশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে।